আপনার আদর ভালোবাসা অনেক মিস করি আমি।
মিস করতে পারো, কারণ আমি প্রবাসে আছি, মিস তো অবশ্যই করবা। কিন্তু একটা জিনিস কি জানো, আমি মানে কি বলবো, প্রবাসে থেকে।
কি?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি মজার ফোন আলাপ। আজকের ফোন আলাপটা হচ্ছে প্রবাসী ভাই বিদেশে গেছে, তার বউ দেশে বইয়ে প্রবাসী স্বামীর সাথে কথা বলতে আছে, সেই নিয়ে একটা মজার ফোন আলাপ। তো যে যেখান থেকে ফোন আলাপটা শুনবেন অবশ্যই শুনে যাবেন, কেননা প্রবাসী বউয়ের সেই মজার ফোন আলাপ, তার প্রবাসী স্বামীর সাথে কত সুন্দর একটা ফোন আলাপ, তার দেশে আনার জন্য তার কতটা মিস করছে, সেই নিয়ে আজকের ফোন আলাপ। যে যেখান থেকে শুনবেন অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত শুনে যাবেন, তাহলে খুবই মজা পাবেন। তো বন্ধুরা চলুন সেই মজার ফোন আলাপটা আগে একটু শুনে আসি। Let's go.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ স্বামী আছি ভালো।
কি করো?
কিছু করি নাই তো, তোমার ছেলে মেয়েকে গোসল করিয়ে ওরা ঘুমাচ্ছে আর কি, আমি তো বসলাম আর কি, ফ্রি হলাম এই মাত্র।
খাওয়া দাওয়া করো নাই না?
না, খাওয়া দাওয়া এখনো করি নাই, করবো। তোমার কথা ভাবতেছিলাম।
কেন, তুমি যেভাবে কথা বলতেছো মনে হয় অনেক টেনশন করতেছো, কি সমস্যা বলো তো?
টেনশন করতেছি, আপনি দূর প্রবাসে আছেন, কত কষ্ট করতেছেন, আর এমনি তো আপনার সাথে কতদিন যাবত দেখা নাই সরাসরি, খালি ফোনেই দেখি, একটু ফোনেই কথা বলি, এইভাবে কি আর কতদিন বলেন?
কেন, সমস্যা কি হয়েছে?
ভাল লাগে না আপনারে ছাড়া।
তাই?
হুম।
তা আমি তো যাবো, আর কয়েকটা দিন সময় লাগবে না?
তাও তো আরো কয় মাস গেছে তো, আপনার 2.5 মাস, তার মানে আরো 6 মাস থাকতে হবে।
তো কি করবো এখন, 6 মাস না তো, এখন এখানে আরো 3 মাস থাকতে হবে।
3 মাস, ও হ্যাঁ হ্যাঁ, 3 মাস। 3 মাস, আমার তো 3 মাস তো না, মনে হয় 3-3টা বছর যাইতেছে। আমার সত্যি ভাল লাগে না আপনারে ছাড়া।
সেটা জানি তো, কারণ তোমার সবসময় যে খাবারের অভ্যাসটা, এটা তোমার পরিবর্তন হয় নাই না? খাবারের জিনিস সবসময় বাড়িতে রাখতে পারো না
হুম হুম।
কেন? ফ্রিজ লাও নাই?
ফ্রিজ নিয়েছি কিন্তু
তো খাবার ফ্রিজে রাখে দিবা।
খাবার তো ফ্রিজে রাখছি, সেটা তো বড় কথা না, এখন যেই খাবার আমার লাগবে ওটাই তো আমি পাই না, তাই না?
আরে পাগলি, আমি প্রবাসে থাকলে তুমি পাবা কেমনে বলো?
সত্যি।
বলো।
সত্যি।
আচ্ছা একটা কথা বলি,
হ্যাঁ বলেন।
তুমি যে আসো না, রাতে ঘুমটা কেমন হয় তোমার?
হ্যাঁ। আপনার দেশের দুঃখের কথা কেমনে কমু কন, আপনি বুঝেন না রাতে ঘুম কেমন হয়?
কেন?
একটা বাবা মা কেন বিয়ে দেয় কন আপনি?
প্রতিটা নিয়ত আপনার কথা মনে পড়ে। আমি কি করব বলেন?
প্রতিনিয়ত আমার কথা মনে পড়ে?
হ্যাঁ,
স্বপ্নে দেখো না?
স্বপ্নে দেখি, দেখবো না কেন?
আমি স্বপ্নে যাই কি করি বলো তো?
স্বপ্নে আসেন, বাট এতটুকু দেখি যে আপনি আসেন, আপনাকে নিজের হাতে খাবার দিচ্ছি, খাচ্ছেন দাচ্ছেন, কিন্তু দেখা যায় যখনই ধরতে যাই তখনই আপনি দেখি নাই।
তাই আমাকে ধরতেও গেছিলা?
হুম। হ্যাঁ, জড়িয়ে ধরতে গেছিলাম, পরে তো আপনাকে আর পেলামই না।
ও আচ্ছা, কিন্তু আমিও তো স্বপ্নে তোমাকে মাঝে মাঝে মিস করি, স্বপ্নে দেখি। জানো আমি তোমার সাথে কি করি?
কি
তুমি তো বোঝো না এটা। প্রতি রাত্রে তোমাকে স্বপ্নে আমি দেখি, জানো?
কি দেখেন আপনি?
তোমাকে নিয়ে আমি সেই অজানা দেশে চলে যাই রাতে, আবার নিয়ে আসি, আসে আবার ফ্রেশ ট্রেশ হয়ে কথা বলি, আবার গল্প করি। যখন ঘুমটা ভেঙে যায় তখন দেখি তুমি আর পাশে নাই। তাহলে কেমন হলো?
এটা তো কষ্টকর, তাই না? আমার ভালো লাগে না, আমার ঘুম হয় না রাত্রে।
ঘুম হয় না? একটা করে ঘুমের ওষুধ খায়ে আপাতত কয়েকটা মাস ঘুমিয়ে থাকো, তারপর আমি সময় মতো গিয়েই তোমাকে ভালোবাসা আদর সব দেবো। বোঝো না কেন?
আপনার আদর ভালোবাসা অনেক মিস করি আমি।
মিস করতে পারো, কারণ আমি প্রবাসে আছি, মিস তো অবশ্যই করবা। কিন্তু একটা জিনিস কি জানো, আমি মানে কি বলবো, প্রবাসে থেকে মানে ভুলেই গেছি সব বাংলাদেশের লোকদের কথা, খালি মনে পড়ে শুধু তোমাকেই।
কি
সন্তানদের কথাও তেমন কিছু তোমার মুখে বলতে পারি না, তাই না?
ভুলে গেছেন?
গ্রামের লোকজনদের কথা ভুলে গেছি না, এই যে।
তাই বলে মানুষ ওয়াইফ মানে একটা অর্ধাঙ্গিনী, যে কিনা আপনার মানে পুরো লাইফের অর্ধাঙ্গিনী, তারাই আপনি ভুলে যাবেন?
আরে না, সেভাবে বলবো কেন? তুমি যে ভালোবাসাটা দাও ওই ভালোবাসা ভুলার ভালোবাসা, তুমি বলো? আমি তো সেই ভালোবাসাটা ভোলার ভালোবাসা দেই নাই তোমাকে, যে তোমাকে আমি ভালোবেসে ভুল করবো হ্যান ত্যান, এটা তো না,
হুম।
তাই না?
হ্যাঁ,
তাহলে এখন বোঝো আমি তোমার জন্য কতটা পথ চেয়ে বসে রয়েছি।
শুধু আপনিই বসে আছেন, আমি বসে রয়েছি না, বলেন।
তুমিও তো বসে আছো, কিন্তু আসলে এখানে দুজনের মাঝে তো অনেক একটা মানে ব্যবধান আছে, তাই না? সে ব্যবধানটা কি জানো?
কি বলেন?
তুমি আছো বাংলাদেশে, আমি আছি প্রবাসে, তফাৎটা হলো এই জায়গায়।
হুম।
একটা কাজ করি,
হ্যাঁ বলেন।
আমি ওই যে সামনের মাসে একটু আসি, হ্যাঁ, ছুটি কাটায়, ছুটি শেষ করে তারপরে সে না হয় তোমার সাথে একটু মিয়া করব, মিট করব।
সামনের মাসে আসবেন?
হ্যাঁ।
2 মাস আগে ছুটি দিবে?
হ্যাঁ, অবশ্যই দিবে, কেন দিবে না?
সত্যি?
হ্যাঁ, অবশ্যই ছুটি পাবো, কেন পাবো না?
আচ্ছা ঠিক আছে, তাহলে আসলে তো ভালোই হয়, আপনি চলে আসেন, আমার অনেক ভালো লাগবে সত্যি। যদি আগে আসতে পারেন, যত দ্রুত আসতে পারেন ততই ভালো, আমি অনেক খুশি হব।
হ্যাঁ, অবশ্যই আমি সামনের মাসে আসতেছি তো।
তো এভরিওয়ান, কে কোথা থেকে
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে, তাহলে আমি আসতেছি সামনের মাসে, তুমি রেডি থাকো।
ভিডিওটা দেখছেন জানি না, আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু
এই ফোন আলাপটা জানি
আল্লাহ হাফেজ।
আলাইকুম।
যারা যারা শুনছেন খুবই মজা পাইছেন সেই প্রবাসী স্বামী এবং প্রবাসী বউয়ের সেই মজার একটা ফোন আলাপ। তো সোনা তোমাকে খুব মিস করতে আছি সেই নিয়ে। তো জানি যারা যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই খুবই মজা হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।